হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন কিছু রেসিপি নিয়ে। আজকে দেখাবো স্যান্ডউইচের রেসিপি। আমি দু রকম স্যান্ডউইচ বানিয়েছি খুবই কম সময়ের মধ্যে, আর সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো স্যান্ডউইচ বানাতে গেলে প্রথমেই লাগবে মেয়োনিজ। আমি এখানে মেয়োনিজটাও নিজে তৈরি করে নিচ্ছি, সেই সঙ্গে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যাতে আপনারা খুব সহজে বাড়িতে মেয়োনিজ বানিয়ে নিতে পারেন। আমি এখানে নিয়েছি ঠান্ডা দুধ, একদম চিল্ড দুধ, যে কোনো বাড়ির কাপে একটু মেপে নেবেন। দিয়ে দিলাম এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ভিনিগার। আর এবারের সঙ্গে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল, যে তেলে কোনো রকমের কোনো গন্ধ নেই সেই তেল এখানে ইউজ করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেই কাপে আমরা দুধটা মেপে নিয়েছি ওই সেম কাপেরই ডবল কাপ তেল এখানে ইউজ হবে, যতটা দুধ তার ডবল তেল। তো এটা মিক্সিতে ঘোরাতে হবে, যখন টানা চালালো চলবে না, বাস দশ সেকেন্ড ঘুরিয়ে আবার বন্ধ করে দেবো। অল্প অল্প করে তেল অ্যাড করতে থাকবো আর এভাবে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ঘুরিয়ে বন্ধ করে দেবো। এরকম করতে করতে একটা পর্যায়ে এটা খুব ঠিক হয়ে যাবে। একদম ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আর একবার মিক্সিটা চালিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের পারফেক্ট মেয়োনিজ। তো দেখুন একদম রেডি হয়ে গেছে আমার মেয়োনিজটা, পুরো লাগছে একদম দোকানের মেয়োনিজ। তো আপনারা তাহলে বাড়িতেই তৈরি করে নিন, আর দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। এখন চলে যাব স্যান্ডউইচ বানানোর জন্য। আমি এখানে চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের সাইডের যে অংশগুলো সেগুলো একটি ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। সাইডের অংশগুলো একটু শক্ত হয়, তো বাচ্চারা নাও খেতে পারে, সেই জন্য আমি এটাকে বাদ দিয়ে দিলাম। একই রকমভাবে সবকটা ব্রেড আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সাইডের অংশগুলো রাখতেও পারেন। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাকে সেদ্ধ করে আমি এভাবে ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে আমরা যে হোমমেড মেয়োনিজটা তৈরি করলাম সেই মেয়োনিজটাই এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে তার সঙ্গে যে ডিমের কুচিগুলো রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো, ঝালটা আপনারা দেখে নেবেন। সেই সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। দিয়ে সবগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তো রেডি হয়ে গেল মিক্সারটা। এখন একটা ব্রেড পিস নিয়ে নিচ্ছি আর তার মধ্যে অল্প একটু মেয়োনিজকে আমি স্প্রেড করে দেবো।
তো এইভাবে আমি মেয়োনিজটাকে স্প্রেড করে দিলাম। এখন যে পুরোটা তৈরি করে রাখলাম সেটাই এখানে দিয়ে দিচ্ছি, একটা লেয়ার করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো, শসা, গাজর বা ক্যাপসিকাম এই ধরনের কোনো ফ্রুটস বা ভেজিটেবলস এর মধ্যে অ্যাড করতে পারেন। এখন লেয়ারটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি উপর থেকে আরেকটা ব্রেড স্লাইস চেপে দিলাম। তো এটাকে কোনো ফ্রাই করব না, এটা এই অবস্থাতেই খাওয়া যাবে। তো এখন এটাকে আমি মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিচ্ছি। শেপটা আপনারা যেভাবে ইচ্ছে দিতে পারেন, লম্বালম্বি কাটতে পারেন বা কোনা কোনা করে। তো আমি এখান থেকে কোনা কোনা করে কেটে নিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগবে। এখন দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত সহজে তৈরি হয়ে গেল বাচ্চাদের টিফিনের জন্য স্যান্ডউইচ। যখন হাতে কম সময় থাকবে এভাবে কিন্তু আপনারা স্যান্ডউইচটা বানিয়ে নিতে পারেন। এখন আমি আরেক রকমভাবে তৈরি করে দেখাচ্ছি আপনাদের সঙ্গে। এখন আবারও দুটো ব্রেড পিস নিয়ে নিয়েছি, আমি এখানে আবারও কিছুটা মেয়োনিজ দিয়ে দিলাম। এটা একটু অন্যরকমভাবে বানাবো। মেয়োনিজটা দেওয়া হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটা ডিম পোচ। ডিমটাকে আমি পোচ করে রেখে দিয়েছিলাম, এই ভিডিওটা দেখালাম না, আপনারা তৈরি করে নেবেন। নিয়ে এর উপরে দিয়ে দিলাম, দিয়ে তার উপর একটা দিয়ে দিচ্ছি চিজ পিস। দিয়ে এখন আমি এর ওপর থেকে অল্প একটু অরিগ্যানো ছড়িয়ে দিলাম। চিজ আর অরিগ্যানো দারুণ একটা কম্বিনেশান। এখন আরেকটা ব্রেড পিস এর উপরে চাপিয়ে দিচ্ছি, ওটাতেও একটু মেয়োনিজ আমি স্প্রেড করে দিলাম। এখন এটাকে আমি একটু কড়াইতে সেঁকে নেব। অল্প একটু বাটার দিয়ে দিয়েছি, বাটারটা মেল্ট হয়ে গেলেই এখানে আমি যে স্যান্ডউইচটা তৈরি করে রাখলাম সেটাকেই দিয়ে দেব। খুব অল্প সময়ের মধ্যে একটা সাইড লাল হয়ে যাবে। দেখুন আর একটা সাইড উল্টে দিলাম, আর একটা সাইড হয়ে গেলেই কিন্তু আমাদের রেডি স্যান্ডউইচ। দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কার কাছে কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো দেখুন রেডি হয়ে গেল আমার স্যান্ডউইচ।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন খুবই কম সময়ের মধ্যে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.